আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব Exium 20 নামের এই গ্যাস্ট্রিকের ট্যাবলেটটি সম্পর্কে এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে মেডিসিনটা কী দ্বারা তৈরি করা হয়েছে এবং কি কি কাজ করে বা কী সমস্যার জন্য আপনারা খেতে পারেন, কী পরিমাণে খেতে হবে, সাইড এফেক্ট আছে কিনা, প্রাইস ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানাবো। তো যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকবে। তো চলুন প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই Exium 20টা কী দ্বারা তৈরি করা হয়েছে। Exium 20 এই ক্যাপসুলটি প্রস্তুত করা হয়েছে ইসোমিপ্রাজল মেডিসিন দিয়ে, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে 20 মিলিগ্রাম সমপরিমাণ ইসোমিপ্রাজল মেডিসিন এবং এই মেডিসিনটি প্রস্তুতকারক রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। Exium 20-র প্রতি পাতার মূল্য পড়বে আপনার 80 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে জানাবো যে এই Exium 20 ক্যাপসুলটি আপনারা কী কারণে খেতে পারেন। Exium 20 হচ্ছে একটি গ্যাস্ট্রিক ক্যাপসুল, আর এই মেডিসিনটা আপনারা গ্যাস্ট্রিকের সমস্যার জন্য খেতে পারেন এবং গ্যাস্ট্রিকের সমস্যা ছাড়াও যদি আপনার বুক জ্বলাপোড়া করে অথবা যদি গলা জ্বলে অথবা যদি পেটে গ্যাস জমে, সেক্ষেত্রেও আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। অনেক সময় গ্যাস্ট্রিকের কারণেও বমি বমি ভাব হতে পারে অথবা পেটে ব্যথা করতে পারে। এছাড়া যদি আপনারা কোনো ব্যথানাশক মেডিসিন খান অথবা অ্যান্টিবায়োটিক মেডিসিন খান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই খালি পেটে আগে একটি গ্যাস্ট্রিকের মেডিসিন খেয়ে নিতে হবে। তো এবার আপনাদেরকে জানিয়ে দিই যে গ্যাস্ট্রিকের এই সকল সমস্যার জন্য আপনারা কী পরিমাণে খাবেন। Exium 20 এই ক্যাপসুলটি প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের জন্য এবং তারা এই ক্যাপসুলটি দিনে দুটি খেতে পারবে, সকালে একটি, রাতে একটি, এবং এই মেডিসিনটি খেতে হবে খাবারের আগে খালি পেটে। আর এখন আপনাদেরকে জানাবো যে মেডিসিনের সাইড এফেক্ট আছে কিনা। Exium 20 ক্যাপসুলের খুব একটা সাইড এফেক্ট নেই। আপনারা যদি পরিমাণ মতো খান তাহলে এই মেডিসিনের কোনো সমস্যাই আপনাদের হবে না। আর প্রেগনেন্সি অবস্থায় এই মেডিসিনটি অবশ্যই ডাক্তার পরামর্শ অনুযায়ী খাওয়া যেতে পারে। তো এই হলো আজকে এই Exium 20 ক্যাপসুলটি সম্পর্কে আলোচনা। যদি আপনাদের এটি নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকবে। ধন্যবাদ।